দেখো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে, যেটাতে আমার বউ ক্যামেরা করছে আর আমাকে দিয়ে বিছানা বাগানো করাচ্ছে। প্রতিদিন রাতে এটাই আমার কাজ, জানি না সবার ক্ষেত্রে একই কিনা। খাওয়া দাওয়ার পরেতে সেই মশারি টাঙানো থেকে শুরু করে বিছানা বাগানো সব কিছু আমাকে করতে হয়। ও কিছু পারবে না, সব আমাকে করে দিতে হবে। এইটা হচ্ছে সব থেকে নাকি টাফ কাজ, বাট আমার ক্ষেত্রে তো এটা টাফ নয়, তবে একটু গেলে পুরোটা হবে না। এটা আমার কাছে বিশাল ভালো, খুব আমি ভালোবাসি এইরকমভাবে বিছানা বাগিয়ে গুছিয়ে রেখে, ঠিক আছে, নিজে মশারি টাঙিয়ে শুতে আমার খুবই ভালো লাগে।
তাড়াতাড়ি করো দেখিনি।
আর আমার বউ হচ্ছে খালি অর্ডার মারে আর আমাকে এই জিনিসগুলো করে দেয়। শুধু রান্নাটা বাদে বাকি সব কিছু আমি করে দিই। রান্না, খাওয়া দাওয়া এগুলো বাদে।
বচন মেরো না।
কি আছে সব কিছু করা আছে, সব টাঙানো আছে, শুধু খুঁটে খুঁটে এগুলো পরিয়ে দিতে হবে প্রত্যেকটা গজালে। সেটা কিনা আমার বউ পারবে না বলছে। এটা আমাদের নতুন রুম, এখানে আমি কাজের জায়গায় থাকি, তো এটাই হচ্ছে আমার কাজ। এখানে কাজ করে আসার পরেতেও আমাকে এই বিছানা বাগিয়ে মশারি টাঙিয়ে তারপরে তো আমি শুতে পারি। অবশ্য এটা আমি খুব লাইক করি, নিজের বিছানা নিজেকে গুছিয়ে, নিজে গুছিয়ে নিজে শোয়াটা, আমার ঘুমটাও ভালো হয়, সুপার ডুপার ভালো লাগে। এটাতে আর কিছু বলতে পারছি না, এটাতেই আমার খুব গর্ব হয় যে আমি নিজে করে নিজে কাজ করে তারপরে নিজে শুই। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর একটা কথা বলে রাখি, সাবস্ক্রাইব যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। নমস্কার।